শিল্প ধর্মঘট ঘিরে মালদায় উত্তেজনা, ব্যাংকের সামনে পিকেটিং, পুলিশের সঙ্গে বচসা। শিল্প ধর্মঘটকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে মালদার ইংরেজবাজার শহরে উত্তেজনার সৃষ্টি হয়। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মালদা শাখার সামনে পিকেটিং চলাকালীন ধর্মঘট সমর্থনকারীদের সঙ্গে পুলিশের বচসা বাধে। কিছু সময়ের জন্য পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনের ডাকে দেশজুড়ে সাধারণ ধর্মঘট পালিত হলেও পশ্চিমবঙ্গে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে তা শিল্প ধর্মঘটের আকারে পালিত হচ্ছে। সেই কর্মসূচিকে সফল করতে সকাল থেকেই মালদা শহরের রাস্তায় নামেন C2 AITUC, UTUC, TUCC, INTTUC সহ একাধিক সংগঠনের সদস্যরা। সকাল থেকে স্টেট ব্যাংকের গেটের সামনে পিকেটিং শুরু হয়। আন্দোলনকারীরা ব্যাংকের প্রবেশ পথের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। অভিযোগ, ব্যাংকের গেট খুলতে গেলে ইংরেজবাজার থানার পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের বচসা শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এদিন মালদা শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংক ও বীমা সংস্থার সামনে পিকেটিং কর্মসূচি পালন করা হয়। শ্রম কোড বাতিল, বিদ্যুৎ আইন প্রত্যাহার, কৃষি ঋণ মকুব, সমকাজের সমবেতন সহ একাধিক দাবিতে সরব হন আন্দোলনকারীরা। কেন্দ্রের মোদী সরকারের বিভিন্ন নীতির প্রতিবাদে এই শিল্প ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে বলে দাবি সংগঠনগুলির। পিকেটিং কর্মসূচিতে নেতৃত্ব দেন সিটুর জেলা সভাপতি প্রণব দাস, অম্বর মিত্র, নিলয় গাঙ্গুলি, মিন্টু চৌধুরী, নুরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইংরেজবাজার থানার পুলিশ মোতায়েন ছিল।
আমরা পিকেটিং করছি মূলত আমাদের শিল্প ধর্মঘট এই রাজ্যে, আপনাদের মাধ্যমে সবাই জেনে গেছে। আমরা আজকে পিকেটিং করছি ব্যাংক, বিমা, তারপরে হচ্ছে এলআইসি, মানে ব্যাংক, বিমা সহ আমাদের নারায়ণপুরে যে কারখানা আছে, শিল্প কারখানা, শিল্প তালুক, সেখানেও আমাদের ধর্মঘট চলছে। আমাদের ওয়ার্কাররা কেউ কাজে যায়নি। ফলে আমরা পিকেটিং করছি মূলত এই ব্যাংক, বিমা আর সরকারি অফিসগুলোতে, যেগুলোর সাথে পরীক্ষার কোনো যোগাযোগ নাই। সারা এখন পর্যন্ত তো সারা ভালোই পাচ্ছি, কারণ মানুষ জেনে গেছে, মানুষ এটা বলছে যে আজকে নরেন্দ্র মোদী সরকার যে কর্পোরেট প্রিয়, জনস্বার্থ বিরোধী যে নীতি আনছে, এই নীতির বিরুদ্ধে আমাদের ভারতবর্ষে প্রায় 30 কোটি শ্রমজীবী মানুষ আজকে এই ধর্মঘটে অংশগ্রহণ করছে। আমার নাম নুরুল ইসলাম, সিআইটিইউর রাজ্য কমিটির সদস্য।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।